আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে অ্যাক্টন বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে দেড় টন একটা এসি, অরিজিনালি দেড় টন একটা এসিতে, অরিজিনাল দেড় টন একটা এসিতে কি কতটুকু পরিমাণ ক্যাপিলারি থাকে এই বিষয়টা কিন্তু অনেকেরই জানা দরকার বা জানতে চান। দেড় টন একটা এসিতে অরিজিনাল কতটুকু ক্যাপিলারি থাকে এবং কি কত নাম্বার ক্যাপিলারি থাকে, বিষয়টা কিন্তু এরকম। আমার এই এসিটাতে আর বাইশ গ্যাসের দেখতেছেন তোশিবা দেড় টনের, হ্যাঁ দেড় টনের। তা এই কম্প্রেসারটা এই এসিটাতে আমার এই যে, যে ক্যাপিলারিটা ছিল অরিজিনালি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে খুলছি, তো এই ক্যাপিলারিটা কত নাম্বার এবং কতটুকু, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে কম্প্রেসারটা দেখতে পাচ্ছেন অরিজিনাল এখনো কম্প্রেসারটা আছে দেড় টনের, যেখানে ডাবল লেয়ারতে। আমরা এটা আসলে মেপে দেখবো। আগে বলে এই ক্যাপিলারি নাম্বারটা কত, দেখেন এই নাম্বারটা কিন্তু সত্তর নাম্বার, এটা ক্যাপিলারি তেষট্টি না, কিন্তু এটা হচ্ছে সত্তর। আসলে ক্যামেরা এইভাবে বুঝতে পারতেছেন না যে কত নাম্বার, বাট এটা হচ্ছে সত্তর নাম্বার, তেষট্টি নাম্বার আর সত্তর নাম্বার হয়। তা আমরা ক্যাপিলারিটা মাপ দিব, একটা মেজারমেন্ট টেপ নিয়ে নিচ্ছি। আমাদের এই পাশটা এই মাপে ধরছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি। ভালো করে ধরি আর ক্লিয়ারলি দেখাচ্ছে আপনাদের। হুম, এই দেখতে পাচ্ছেন যে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি ক্যাপিলারি। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এরকমও দেই, দেখা যাচ্ছে যে আরও ক্যাপিলারি আছে যে চিকুন তেষট্টি নাম্বার, তেষট্টি নাম্বারে ওই সময় কি করি ষোলো ষোলো বত্রিশ দিই, তাহলেও কিন্তু কাজ হবে। মানে ষোলো ইঞ্চি দিলাম আর ষোলো ইঞ্চি দুইটা ডবল করে দিলাম, ওই ক্ষেত্রে কিন্তু সুন্দর কাজ হবে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম, আপনারা দুই সিস্টেমে দিতে পারেন। সত্তর নাম্বার একটা দিয়ে দিচ্ছে, দিয়ে বত্রিশ ইঞ্চি দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে তেষট্টি নাম্বার দিয়েও বা ষাট নাম্বারটা দিয়েও কিন্তু আপনার ই করতে পারবো, ডাবল করে দিয়ে ষোলো ষোলো বত্রিশ দিতে পারবো। তা ভিডিওটাই ছিল, এটা মাস্টার সার্ভিসিং চলবে এবং ওয়াশ করা হবে, যে কারণে এটা খোলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।